যেভাবে ভারতে পালিয়ে যান Shamim Osman ও Noufel. দেশব্যাপী ছাত্র জনতার দুর্বার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর বিভিন্ন উপায়ে দেশ থেকে পালিয়েছেন সাবেক এমপি মন্ত্রী সহ দলের অনেকেই। পালিয়ে যাওয়াদের মধ্যে নারায়ণগঞ্জের আলোচিত সাবেক সংসদ সদস্য Shamim Osman ও সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী Noufel দালালদের মোটা অঙ্কের টাকা দিয়ে ভারতে পালিয়ে যান বলে জানা গেছে। এর আগে গত ৩রা আগস্ট Shamim Osman দেশ ছেড়েছেন বলে চাওয়ার হয়েছিল, কিন্তু তিনি সেদিন ধানমন্ডিতে Awami League সভানেত্রীর কার্যালয়ে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সংবাদ সম্মেলনে উপস্থিত হয়ে সাংবাদিকদের জানান তিনি দেশেই আছেন। এরপর শেখ হাসিনা পতনের ঠিক এক মাসের মাথায় ৫ সেপ্টেম্বর তাকে দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার দরগায় শেষবারের মতো দেখা যায়। উস্কো খুস্কো চেহারায় মাঝারে তাকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। জানা গেছে, এর কিছুদিন আগে অর্থাৎ Awami League সরকার পতনের অন্তত ১০-১৫ দিন পর Shamim Osman দালালদের সহযোগিতায় ভারতে পালিয়ে যান। তিনি রাতের আধারে বোরখা পরে ভারতে পালিয়ে যান বলে একটি সূত্র জানিয়েছে। এদিকে গত ৮ সেপ্টেম্বর দালালদের সহায়তায় Noufel ও বিপ্লব বড়ুয়া ভারতে পালিয়ে গেছেন। তারা বারাসাত এলাকায় চট্টগ্রামের জন্ম নেওয়া ভারতীয় নাগরিক জুয়েলের বাড়িতে গিয়ে ওঠেন। এক পর্যায়ে ভারতে চিকিৎসাধীন বিপ্লব বড়ুয়ার ভাই এবং চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপপরিচালক বিদ্যুৎ বড়ুয়া সেখানে এসে তাদের সঙ্গে যোগ দেন। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.